চেঙ্গিস খান সিংহাসনে বসেছিলেন 51 বছর বয়সে। সিংহাসনে আরোহণের মাত্র 20 বছরের মধ্যে তিনি ভূলোকের যত অঞ্চল জয় করেছিলেন, যত সাম্রাজ্যকে পদানত করেছিলেন, তার আগে এবং পরে আর কেউ তা করতে পারেনি। আলেকজান্ডার the great, caesar কিংবা নেপোলিয়নদের মতো দিগ্জয়ীরা যৌবনে যত অঞ্চলে পা রাখতে পারেননি, চেঙ্গিস খান তার চেয়ে ঢের ঢের অঞ্চল জয় করে নিয়েছিলেন তার বার্ধক্যে। একজন দুর্ধর্ষ বিজেতা, দুর্দান্ত সংগঠন, দুর্বিনীত যোদ্ধা, অথচ তিনি জানতেন না যে দুনিয়াতে লিখন পদ্ধতি নামে একটি ব্যাপার আছে। তার সময়ে যাবতীয় রাজকীয় তথ্য, ফরমান এবং নির্দেশনা প্রথমে প্রবাদ আকারে দূতকে মুখস্থ করানো হতো, তারপর মৌখিকভাবে তা যথাস্থানে পৌঁছে দেয়া হতো। চীন অভিযানে বেরিয়ে চেঙ্গিস খান প্রথম জানতে পারেন দুনিয়াতে লেখন পদ্ধতি নামে একটা ব্যাপার আছে। জানার সাথে সাথে তিনি তার পুত্র এবং আমত্যবর্গকে এ পদ্ধতি আয়ত্ত করার জন্য আদেশ দেন। তার যাবতীয় বাণী, আইন বিধি ইত্যাদি লিখে রাখার জন্য তাদের নির্দেশনা দিয়ে দেন। এ বিধানগুলো চিরকাল মানুষ সভয়ে পালন করবে, এই ছিল তার বিশ্বাস। অনেকে চেঙ্গিস খানের নাম শুনে খান শব্দটি দেখে তাকে ইসলাম ধর্মের অনুসারী ভেবে থাকেন, কিন্তু তিনি মোটেই তা ছিলেন না। তিনি ছিলেন নীল আকাশের পূজারী। আকাশকেই তিনি তার প্রভু মনে করতেন। বিপদে তিনি আকাশের কাছেই মাথা নোয়াতেন। আবার কারো কারো মতে তিনি ছিলেন অগ্নি পূজারী। বংশধর রেখে যাওয়ার ক্ষেত্রেও লোকটি বিরল মাইল ফলক রেখে গেছেন। তার পুরুষ বংশধরের সংখ্যা প্রায় 1,60,00,000-এর উপরে। সন্তানদেরকে যদি ধন সম্পদের সাথে তুলনা করা হয়, তাহলে নিশ্চয়ই চেঙ্গিস খানের চেয়ে ধনী বাবা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। বিশ্বের প্রতি 200 জন পুরুষের একজন আজও চেঙ্গিস খানের ডিএনএ বহন করছেন। আপনি যদি প্যাসিফিক থেকে ক্যাম্পিয়ান সাগর এরিয়ার পুরুষ হয়ে থাকেন, তাহলে হয়তো আপনার শরীরেও বয়ে চলছে চেঙ্গিস খানের রক্ত। চেঙ্গিস খানের 5 জন স্ত্রী এবং অর্ধ সহস্রাধিক উপপত্নী ছিল। তবে এদের মধ্যে তিনি প্রথম স্ত্রী বুর্তের আশেপাশে কাউকে আসতে দেননি। বিয়ের কিছুদিন পরেই বুর্তের অপহৃত হয়েছিল। অবধারিতভাবে তার শ্লীলতাহানিও করা হয়েছিল। চেঙ্গিস খান সেখান থেকে বুর্তকে উদ্ধার করেছিলেন। অপহরণের কিছুদিন পর বুর্তের সন্তান সম্ভবা হলেও চেঙ্গিস খান সে সন্তানকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করেন। চেঙ্গিস খান নিজের প্রতিকৃতি আঁকা মোটেও পছন্দ করতেন না, তাই চেঙ্গিস খানের কোনো আসল ছবি নেই। যেগুলো তার ছবি বলে চালিয়ে দেয়া হয়, সেগুলো আসলে পরবর্তী প্রজন্মের শিল্পীদের কল্পনা। নিজের জীবন কাহিনী তিনি তার জীবদ্দশাতে লিপিবদ্ধ করার আদেশ দেন, যা সিক্রেট বুক অফ মঙ্গলস নামেই বেশি পরিচিত। অসংখ্য সন্তানের পিতা হওয়া সত্ত্বেও শুধুমাত্র বুর্তের গর্ভে জন্ম নেওয়া 4 ছেলেকে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেছিলেন তিনি। তার সমাধি গোপন রাখার জন্য মৃত্যুর আগে তিনি সৈন্যদের নির্দেশ দিয়ে গিয়েছিলেন। বলা হয়ে থাকে তার সমাধিকে চিহ্নিত করার জন্য সমাহিত অঞ্চলের উপর দিয়ে 1000 ঘোড়া ছুটিয়ে নেওয়া হয়েছিল। চেঙ্গিস খানের সমাধি যেন কোনো প্রমাণ না থাকে, তাই সমাধির উপর 1000 ঘোড়া নিয়ে ঘোড়সওয়াররা দৌড়ায়। এইসব ঘোড়সওয়ারদের পরবর্তীতে হত্যা করা হয়েছিল। কোনো ধরনের প্রমাণই মেলেনি চেঙ্গিস খানের সমাধির।